আজকে বানাচ্ছি dhaniya chicken, coriander chicken বা hariyali chicken যে যেটা বলতে পারে। সেই জন্য গোটা ধনে 10 মিনিট ভিজিয়ে রেখে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা জায়গায় অল্প একটু ধনে পাতা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, লেবুর রস, সামান্য নুন, অল্প একটু বিট নুন, এটা পেস্ট বানিয়ে নেব। মাংসের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। কড়া গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার আর অল্প একটু রিফাইন তেল। তারপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দালচিনি। এটাকে 2 মিনিট ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। হালকা লাল হয়ে গেছে, এরপর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। 3-4 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিচ্ছি অল্প একটু আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এটা দিয়েও আমি 5 মিনিট মতো ভাজবো। শুকনো শুকনো করে বাটা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গোটা ধনে বাটা। এটা দিয়েও 2 থেকে 3 মিনিট একদম কম আঁচে ভাজতে হবে। একদম লো আঁচে কষতে কষতে অনেকটাই মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এটাকে চাপা দিয়ে একদম লো আঁচে আর একটু রান্না করে নেব।
এরপর দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মাংস থেকে তেল জল সবই ছাড়ছে, এটা একদমই গায়ে গায়ে রান্না হবে। মাংস থেকে যেটুকু জল ছাড়বে ওইটা দিয়েই রান্না হবে, আর হয়তো অল্প একটু জল দিতে হবে। এরপর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। সব ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে আমি আবারও ঢাকা দিয়ে একদম কম আঁচে রান্না করব। তো অনেকটাই জল বেরিয়ে গেছে,
তালি ফালি করে মাংস।
মাংস 80% সেদ্ধ হয়ে গেছে। এরপর দিচ্ছি 2 চামচ মতো টক দই। এতে কাজু বাটা দেয়, আমি টক দই দিচ্ছি। আর ওই বাটিটা ধুয়ে যেটুকু জল ওইটুকু দিলাম। একদম কম আছে, এটাকে আমি রান্না করছি। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। একটু সময় দিয়ে দিয়ে রান্না করলে রান্না সুন্দর ও খেতেও ভালো হয়। তেল একদমই ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম ওটা, আর ওই বাটিটা ধুয়ে যেটুকু জল ওটাও দিয়ে দেবো। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা বাটা দিয়ে 1.5 থেকে 2 মিনিট রান্না করতে হবে। ওপর থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এরপর আবারও একবার মিশিয়ে নেব সব কিছু।
এখন শিখে এসছি।
এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।